जुबां पे जो मोह माया नमक लगा रे, के देखे ना भाले ना जाने ना लाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
দেখতে দেখতে সময়গুলো কত তাড়াতাড়ি পার হয়ে যায়, তাই না? মনে হচ্ছে এই তো সেদিনকে কোয়ার্টারে আসবো বলে জিনিসপত্রগুলো কেনাকাটা করলাম, কোয়ার্টারে গিয়ে এই করব ওই করব, বরের সঙ্গে ঘুরতে যাব, এই সমস্ত ভাবনা চিন্তাগুলো করতে করতে কখন যে কোয়ার্টারে চলে এলাম আর কোয়ার্টারে সাড়ে চার মাস কাটিয়ে ফেললাম নিজেও বুঝতে পারছি না। সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়। এবার কিন্তু আমার বাড়ি ফেরার পালা। বাড়ি গিয়ে এক মাস পরে আবার কোয়ার্টারে আসবো কি আসবো না তা কিন্তু এখনও পর্যন্ত ঠিক নেই। যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু এক মাস পরেও আবার চলে আসবো কোয়ার্টারে, আর যদি ভাগ্যে না থাকে তাহলে কিন্তু দু তিন মাস সময় লেগে যাবে আমার এই নিজের হাতে সাজানো সংসারটাই ফিরতে। যদিও এখনও পর্যন্ত কোনো কিছু কনফার্ম নেই, যখনই কোনো কিছু আমি জানবো যে কোয়ার্টারে আবার এক মাস পরে আসছি না দু তিন মাস পরে আসছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর জানো তো, আমার কোয়ার্টারে কিন্তু আমি খুব একটা ভালো মতন জিনিসপত্র কেনাকাটা করিনি রুমগুলোকে সাজানোর জন্য, কারণ এখানটায় তো খুব একটা বেশি দিন থাকবো না। ওই কারণেই কিন্তু আমার বর বলল যে এখানটায় তোমাকে কোনো কিছু জিনিস কিনতে হবে না রুম সাজানোর জন্য, যখন অন্য কোথাও যাব তখন তোমার যা ইচ্ছা তুমি কিনবে, যেমন ইচ্ছা তুমি তোমার রুমগুলোকে সাজাবে। ওই কারণেই কিন্তু কোনো কিছু জিনিস খুব একটা বেশি কেনাকাটা করিনি। তবুও কিন্তু টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করেছিলাম রুমটাকে সাজানোর জন্য, সেগুলো দিয়েই কিন্তু মোটামুটি আমি আমার রুমটাকে সাজিয়েছিলাম। আজকে কিন্তু সকালবেলাতে আমি ঘুম থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে। তো ঘুম থেকে উঠে সংসারের যে টুকটাক কাজকর্মগুলো থাকে সকালবেলাতে সেগুলো কিন্তু কোনো কিছুই করিনি। সবার প্রথমে খাবারটা রেডি করছিলাম, কারণ বর খেয়ে দিয়ে যাবে সাড়ে সাতটার দিকে ডিউটিতে, ওই কারণে কিন্তু খাবার টাবার রেডি করে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে ও চলে যাবার পরেই কিন্তু আমি সমস্ত কিছু আমার যে কাজগুলো থাকে সেগুলোই কিন্তু এক এক করে করছিলাম। সামনেই তো পুজো, ওই কারণেই কিন্তু কোয়ার্টারটা ভালো করে একটুখানি পরিষ্কার করলাম আর কি। যেহেতু আমাদের বাঙালিদের নিয়ম থাকে দুর্গাপুজোর আগে রুম বা ঘরটাকে ভালো করে পরিষ্কার করার, ওই কারণেই কিন্তু আমিও আমার নিজের হাতে সাজানো সংসারটাকে যতটুকু পারলাম চেষ্টা করলাম নিজের মতন করে একটুখানি পরিষ্কার করার আর কি। আর এখনও পর্যন্ত আমার কিন্তু থালা বাসন ধোয়া হয়নি। আগের দিন রাতের বেলাতে না খাওয়া দাওয়া করার পরে ঘুম পেয়েছিল বলে ঘুমিয়ে গেছিলাম। তো এই যে দেখো এখন কিন্তু এক এক করে থালা বাসনগুলো যেগুলো ছিল সেগুলোও কিন্তু মেজে নিচ্ছি। থালা বাসনগুলো মেজে গুছিয়ে রেখে দিয়ে আমাকে কিন্তু যেতে হবে দুধ আনতে, কারণ বর দুধ নিয়ে আসেনি। আমাকে বললো যে আমি একজনের হাতে পাঠিয়ে দিব, তুমি ওদের কোয়ার্টারে গিয়ে নিয়ে চলে আসবে।
আর আজকে না কাজের চাপটা একটুখানি বেশি, যেহেতু আজকে ওয়েলফেয়ার আছে ওই কারণে। আর যেদিনকে ওয়েলফেয়ার থাকে সেদিনকে কিন্তু আমাকে দুপুরবেলা রান্নাবান্না প্লাস রাতের বেলা রান্নাবান্না করে গুছিয়ে রেখে দিয়ে যেতে হয়। তো ওয়েলফেয়ার থেকে ফিরে না আর কোনো কিছু করতে ইচ্ছে হয় না, ওই কারণেই কিন্তু সমস্ত কিছুই আমাকে করতে হচ্ছে। আর এই যে দেখো এখন কিন্তু দুপুরবেলা আর রাতের বেলার জন্য যা রান্নাবান্না করব তার জন্যই কিন্তু সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম দুধ আনতে। আর এই যে দেখো দুধ নিয়ে এখন কিন্তু ফিরছি আমার রুমে। খুব একটা বেশি দূরে যে গেছিলাম তেমনটা কিন্তু নয়, আমার কোয়ার্টারে জাস্ট একটা না দুটো কোয়ার্টারের পরেই কিন্তু যে দুধ নিয়ে এসেছিলো তাদের কোয়ার্টার। আর এই যে দেখো দূরে কিন্তু আমার কোয়ার্টারটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম ভালো করে আরও। আর আমি কিন্তু বাইরেটা ঝাড়ও দিয়ে দিয়েছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তারপরে না খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে এই যে দেখো চলে এসেছি এখন রান্না করতে। তো রান্নাবান্নাগুলো এক এক করে করে নিচ্ছি। আর যখন রান্নাবান্না করছিলাম তখন কিন্তু খুব একটা ভালো মতন ভিডিও বানাতে পারিনি, জাস্ট একটুখানি ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম না ওই কারণে। তোমাদের তো আগেই জানিয়েছি আজকে হচ্ছে ওয়েলফেয়ার, আর বাড়ি চলে যাব তার আগে কিন্তু এটা হচ্ছে আমার লাস্ট ওয়েলফেয়ার। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাক, তারপরেই কিন্তু আমি তোমাদের দেখাবো আজকে ওয়েলফেয়ারে কী পরে যাব।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো তুমি বেবি কবে নিচ্ছ, বেবি নিতে তোমার কোনো সমস্যা হচ্ছে নাকি, তোমার বিয়ের এতদিন হয়ে গেল তুমি কেন বেবি নিচ্ছ না। এই রকমের কমেন্ট কিন্তু আমি যখনই ভিডিও আপলোড করছি, মানে ব্লগ ভিডিও, শর্ট ভিডিওতে অতটা মানুষ কমেন্ট করছে না, শর্ট ভিডিওতে একটাই কমেন্ট করছে তুমি কি প্রেগনেন্ট নাকি, কিন্তু যখনই ব্লগ ভিডিও আপলোড করছি তখনই কিন্তু বেবি কবে নিচ্ছ, বেবি নিতে কোনো সমস্যা হচ্ছে নাকি, এই রকমের কমেন্টগুলো আমি প্রচুর পাচ্ছি। ওই কারণে ভাবলাম যে চলো তোমাদের এই বিষয়টা একটুখানি ক্লিয়ার করে দিই। বেবি কবে নিব, বেবি কবে নিব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে সময় হলে সবটা শেয়ার করব, বাট এই মুহূর্তে আমি কোনো কিছু বেবি সংক্রান্ত বা প্রেগনেন্সি সংক্রান্ত শেয়ার করতে চাইছি না। আর হ্যাঁ, তোমাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি, বেবি নিতে কিন্তু আমার কোনো রকমের কোনো সমস্যা হয়নি, ওকে, বা কোনো রকমের কোনো সমস্যা আপাতত এখন কোনো কিছুই নেই। যদি কোনো কিছু সমস্যা হয়েও থাকে সেটা সম্পূর্ণ আমি ব্যক্তিগতভাবেই রাখবো, কারণ এই সমস্ত জিনিসগুলো আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা ঠিক নয়। যতটুকু শেয়ার করার আমি কিন্তু ঠিক ততটুকুই শেয়ার করব। এখন আমি তোমাদের বলছি বেবি কবে নিব অবশ্যই তোমাদের জানাবো যখন সময় হবে। আর স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আগেও বলেছি এখনও বলছি, আমার কিন্তু কোনো রকমের কোনো সমস্যাই নেই।
তো রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখো এখন চলে এসেছি রুমে, আর তোমাদের দেখিয়ে দিলাম কি শাড়ি পরে যাচ্ছি আজকে ওয়েলফেয়ারে। আর তার সঙ্গে ম্যাচিং করে কিন্তু ওই যে মিশো থেকে একটা ব্লাউজ কিনেছিলাম, ওটাই কিন্তু পরে যাব। শাড়ি তো আমার খুব একটা বেশি এখানটাই নেই, তোমরা তো যারা কন্টিনিউ ভিডিও দেখো ভালো করেই জানো, দু একটা আছে সেগুলোই কিন্তু পরি আর কি। আর যেহেতু আজকে শাড়ি পরে যেতে হবে ওই কারণে কিন্তু শাড়ি পরা, না হলে কিন্তু ওয়েলফেয়ারে প্রথম প্রথম শাড়ি পরে যেতাম, মাঝখানে কিন্তু আমি শাড়ি পরে যেতাম না, চুড়িদার পরেই যেতাম। যেহেতু আজকে কোনো কিছু স্পেশাল আছে ওই কারণেই বলেছে শাড়ি পরে যেতে, ওই কারণে শাড়ি পরা আর কি। তো চলো একদম রেডি হয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই যে দেখো এখন কিন্তু রেডি হয়েছি ওয়েলফেয়ারে যাব বলে, এই যে শাড়ি পরে, তাও আবার অনেকদিন পরে কিন্তু শাড়ি পরলাম। আর আজকে যেহেতু বলেছে শাড়ি পরে যেতে, ওই কারণে কিন্তু শাড়িটা পরা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে দেখো, যে দেখো চলে এসেছি ওয়েলফেয়ার থেকে, গিয়ে ভিডিও বানাচ্ছিলাম কয়েকটা। আর বর জাস্ট একটু আগেই এসছে, ও কিন্তু সেই যে সকালবেলাতে বেরিয়ে গেছিলো, তারপরে একবারও রুমে আসেনি, এইমাত্র এলো। আর এই যে দেখো এখন চলে এসছে রান্নার ঘরে, আর রান্নার ঘরে এখন ইঁদুর ঢুকেছে, ওই কারণে কিন্তু এই যে কী সব করছে, ভেঙে দেবে নাকি? আমরা যে থাকবো না কি যে হবে ওইটাই জাস্ট ভাবছি। যদি ইঁদুর ঢুকে পুরো একদম কেটে সব শেষ করে দিবে। এটা তো নেটের জানলাটা দেখতেই পাচ্ছ, আর ওই সাইডে আছে তোমার কাঁচের। তো কাঁচের জানলাটা না, মানে কাঁচের যে পাল্লাগুলো আছে জানলার, সেগুলো খুলে দিয়েছিলাম। আর ওই দিক দিয়ে জাস্ট এই সাইডে একটু ফুটো মতন আছে, ওই দিক দিয়ে ইঁদুর ঢুকে টমেটো তারপরে মানে শোয়ার রুমে ঢুকে পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে। তো যাই হোক, মানে আমরা জাস্ট একটু আগেই এলাম। আমি প্রথমে এসেছি, আমি তো ভিডিও বানাতে ব্যস্ত ছিলাম, ও এসছে, ও এসে দেখতে পায় যে ইঁদুর কোন দিক দিয়ে যাচ্ছে আসছে। তো দেখতে পেয়েই সঙ্গে সঙ্গে রান্নাঘরে এসে এই যে এখন ঠিক করছে সব কিছু। মেরে দিয়েছো না মারতে পারোনি? হুম, কি গো? এ বাবা, যা পাই যা, ছেড়ে দিলে নি? না যায়নি, হাই সাইডে সাইডে, হাত তো হাত তো তো এই তো এই তো এই তো বাবা গো, দাঁড়াও।
অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছো, দিদিভাই তুমি কি এখন বাড়িতে চলে এসছো নাকি কোয়ার্টারে আছো? আমি এখনও পর্যন্ত বাড়িতে যাইনি, আমি এখনও কোয়ার্টারে আছি। যেহেতু আমরা ফ্লাইটে করে যাব, একদিনেই পৌঁছে যাব, ওই কারণেই কিন্তু পুজো শুরু হলেই আমরা বাড়িতে যাব বলে ঠিক করেছিলাম, আর সেই অনুযায়ী কিন্তু আমরা টিকিটটা কেটেছিলাম। আর আমি তো তোমাদের জানিয়েছি ষষ্ঠীর দিন কিন্তু আমি বাড়িতে থাকবো। তো যাই হোক, এখন দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দিতে। তোমরা অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্ট করবে, তোমার শ্বশুরবাড়িতে মিতা সুজ হয়েছে, তাহলে তুমি কেন এখন ঠাকুরের কাছে পুজো দিচ্ছ? এই ভিডিওগুলো কিন্তু আগের ভিডিও। যাই হোক, প্রচুর পরিমাণে একদিক দিয়ে আমি কিন্তু এক্সাইটেড আছি, কারণ সাড়ে চার মাস পরে বাড়ির সবাইকে দেখব ওই কারণে। আর অন্য দিক দিয়ে একটুখানি মনটা খারাপ যে আবার কোয়ার্টারে আসবো কি আসবো না তার কোনো ঠিক নেই। তো এখন দেখা যাক কী হয়। মোটামুটি পুজোটা তো ভালো করে কাটাই, তারপরে যা হয় দেখা যাবে। তো যাই হোক, তোমাদের সব্বারও কিন্তু পুজোটা ভালো কাটুক। কেনাকাটা যা যা বাকি আছে তোমরা সবাই কেনাকাটা করে ফেলো। আর এখনও পর্যন্ত আমার কেনাকাটা হয়নি, আমিও কিন্তু কেনাকাটা করতে বেরোবো, এখান থেকেই কেনাকাটা করে নিয়ে যাব।
তো এই যে দেখো, আজকে কিন্তু বর অনেক কিছু জিনিস নিয়ে এসছে, যে জিনিসগুলো ছিল না। তো চলো তোমাদের দেখাই প্রথমে যে এটার মধ্যে কি কি আছে। এই যে দেখো, চিপস নিয়ে এসছে আমার জন্য। অলরেডি আমি একটা খেয়ে নিয়েছি, আর তিনটে আছে। খুব একটা বেশি কিন্তু চিপস বা কুরকুরে আমার জন্য নিয়ে আসে না, কারণ কুরকুরে আর চিপস খেলে আমি ভাত খাই না বলে অল্প করেই নিয়ে আসে সবসময়, যখন বলি তখনই এনে দেয়। তো যাই হোক, আর নিয়ে এসছে এই যে দেখো আমার পছন্দের চকলেট কিটকাট। আর এখানটায় আছে চাল, এই যে দেখো চাল বেড়ে গেছিলো, এই কারণে ওকে বলেছিলাম যে নিয়ে আসবে, তো নিয়ে এসছে।
বেশ কয়েকদিন ধরে আমাদের এখানটা কিন্তু সবজিপাতি খুব একটা ভালো পাওয়া যাচ্ছিল না, ওই কারণে কিন্তু আমার বড় সবজিপাতি নিয়ে আসছিল না। তাছাড়া এখানটায় কিন্তু সবজিপাতি খুব একটা বেশি পাওয়া যায় না, টুকটাক কয়েকটা সবজিপাতিই পাওয়া যায়। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু একবার করেই ফ্রেশ সবজিপাতি আসে আর কি, ওগুলোই কিন্তু চলে পুরো একদম সাত আট দিন ধরে, তারপরে আবার আসে। তো যাই হোক, আজকে কিন্তু ভালো সবজি এসছিলো, ওই কারণেই কিন্তু বর এই যে দেখো বেশ অনেক রকমের সবজিপাতি নিয়ে এসছে। আর ওকে আমি বলেইছিলাম যেহেতু আমরা বাড়ি চলে যাব তুমি অল্প করেই নিয়ে আসবে, তো দেখছি ও অল্প করেই নিয়ে এসছে। আর ওগুলোই এখন দেখো সুন্দর করে ঝুড়িতে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। তো যাই হোক, তারপরে রাতের বেলাতে কিন্তু ভাত বানাইনি, বানিয়েছিলাম পাস্তা, সেগুলোই কিন্তু দুজন মিলে খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সববার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।